তোমাকে রেখে আমি ঈদের ছুটি করতে চলে যাচ্ছি, জানো? তোমাকে রেখে চলে যাচ্ছি মাম্মা, ঠিক আছে? তুমি সুন্দর করে থেকো, হ্যাঁ? দুষ্টু করো না কিন্তু, দাদার সাথে একদমই দুষ্টু করো না। তুমি একটা ভালো ছেলে না বাচ্চা। ওদিকে হেনা আর মিঠু চুই চুই করে, দেখো শুনেছ? হেনা আর মিঠু কি করতেছে?
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? বাটুল অ্যান্ড ম্যাক্সের আরেকটি বড় ব্লগ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ঈদের ছুটি তো শুরু হয়ে গিয়েছে, অনেক দিন ছুটি পেয়েছি, তাই আমরা প্ল্যান করে ফেলেছি এইবারের ঈদটা আমার বাবার বাড়ি গিয়ে কাটাবো। তাই সকাল সকাল রেডি হয়ে গিয়েছি। আমাদের গাড়ি 5:30টায়, তাই আমরা উঠেছি আজকে 4:20-এ। খুবই সামান্য পরিমাণে চা নাস্তা খেয়ে আমরা যাওয়ার আগে প্রার্থনা করে নিচ্ছিলাম এবং বাটুল ম্যাক্সের বাপি প্রার্থনা করছিল। এখানে আছি আমি, আমার ভাগনা এবং আমার ভাগনা বউ। চটপট চা নাস্তা খেয়ে প্রার্থনা করে আমরা রওনা দিয়ে দিলাম, কারণ 5:15 অলরেডি বেজে গিয়েছিল। রাস্তায় বের হতেই লালি, বেলি এবং বেলির নানির সাথে দেখা।
বাসায় গিয়ে ঘুমা, বাসায় গিয়ে ঘুমা। এ কি দাঁড়া, হয়েছে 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 না। কই গ্রুপ অফ ইন্ডাস্ট্রি সব এসে পড়ছে। নানি ও যায় আর মার দ্বারে। এই রিক্সা তো আসতে পারতো না ঘুরে। হয়েছে হয়েছে, থাকো। কি খুশি রে বাবা। এই লালি, আমি যাচ্ছি, ঠিক আছে? তুমি সাবধানে থেকো কিন্তু। ওকে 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 ওকে।
তিনজনকেই বিদায় জানিয়ে তাড়াতাড়ি রিক্সা ঠিক করে নিলাম। আমরা দুইটা রিক্সা নিলাম, একটাতে হচ্ছে বাটুল ম্যাক্সের বাপি উঠেছে, আর একটাতে আমি আর আমার ভাগনা উঠেছি। খুব তাড়াতাড়ি যাচ্ছিলাম কারণ 15 মিনিট হাতে ছিল, আর বাস নিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়েছে। এক সপ্তাহ আগে টিকিট কেটে রাখা হয়েছিল, সেই টিকিট গতকালকে ক্যান্সেল হয়ে গিয়েছিল। তারপরে সেখান থেকে ফোন দেওয়ার পরে বাড়তি আবারও কিছু টাকা দিয়ে টিকিটটা কনফার্ম করতে হয়েছে। জানি না এখনো পর্যন্ত কি ধরনের বাস পাবো, তবে খুব একটা ভালো বাসের আশা করি না। অবশেষে আমরা বাসে উঠতে পেরেছি। এর চেয়েও খারাপ আশা ছিল, তবে তার থেকে তুলনামূলক ভালো বাস পেয়েছি। যদিও এই বাসের ভাড়া ছিল 750 টাকা। যাক, এইবারে ঈশ্বর ঈশ্বর করে ভালো মতো তাড়াতাড়ি বাড়িতে পৌঁছাতে পারলেই হলো।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমাদের বাস এখন ছেড়ে দিয়েছে। তুমি কথা বলো।
আমরা একটা ভাঙাচোরা বাসে উঠছি।
হ্যাঁ, কিন্তু বাসের ভাড়া নিয়েছে ৭৫০ টাকা। দেখে মনে হচ্ছে ৩০ টাকার বাস, ৩০ টাকার ভাড়া দেওয়া উচিত।
আর এই যে আমাদের সাথে অগ্গু আছে তার ওয়াইফকে নিয়ে।
হ্যাঁ, ওই যে হলুদ জামা পরা।
হ্যাঁ, তারা, আমরাও ফ্যামিলিরে যাচ্ছি, তারাও ফ্যামিলি যাচ্ছে। কিন্তু আমরা এখন টেকনিক্যালে গরুর হাটের জ্যামে পড়ে গেছি। মনে হয় অল্প একটু পার হইলেই আমরা এই জ্যাম কাটিয়ে যাব।
আমরা ব্লগ করছি, নয়েজ আসছে গাইস, দেখেন তো।
দেখেন না, শোনেন।
হ্যাঁ শোনেন, সরি।
আমাদের বাস ছেড়ে দিয়েছিল ৫টা ৩৫ মিনিটে, তবে ঢাকার বাইরে আসতে আসতে আমাদের ৮:৩০ পর্যন্ত টাইম লেগে গেল। প্রচন্ড পরিমাণে জ্যাম ছিল, এখানে দেখতেই পারছেন। ওই পাশটাতে একেবারে টেকনিক্যাল থেকে শুরু করে নিউ মার্কেট পর্যন্ত একাধারে গাড়ি দাঁড়িয়েছিল, জ্যাম আর জ্যাম। অনেক কষ্টে আমরা ৮:৩০টার দিকে এই তো টোল প্লাজায় চলে এসেছি পদ্মা সেতু পার হওয়ার জন্য। পদ্মা সেতুর উপরে উঠে গিয়েছি। কি সুন্দর নৈসর্গিক দৃশ্য, এত সুন্দর দৃশ্য দেখলে সত্যি মনটা ভালো হয়ে যায়। এবং টানা অনেকটা সময় বসেছিলাম, এই ব্যাপারটা মন থেকে উধাও হয়ে গিয়েছে, কারণ এখন আমি জানি খুব একটা বেশি সময় লাগবে না। বেশ অনেকটা জায়গা যাওয়ার পরে আমাদেরকে স্টপেজ দেয়া হলো, আমাদের জন্য ভালোই ছিল, কারণ অনেক সময় বসে থাকাতে প্রচন্ড পরিমাণে চায়ের পিপাসা পেয়েছিল, ওয়াশরুমে যাওয়ার ইচ্ছা ছিল, সবকিছু মিলিয়ে এখন স্টপেজটা পেয়ে খুব ভালো লাগছে। তাই আমরা 2 কাপ দুধ চা নিলাম এবং 1 কাপ লাল চা নিলাম। আমি লাল চা একদম খেতে পছন্দ করি না, যত যাই হোক দুধ চা পেলে আমার মনটা ঠান্ডা হয়। দুধ চা আমার খুবই পছন্দের। লাল চাটা আমার বোনের ছেলে, আমার ভাগনা, ওর জন্য। এইটুকু দুধ চায়ের দাম ছিল ২০ টাকা করে কাপ, আর লাল চায়ের দাম ছিল ১০ টাকা। চায়ে এত পরিমাণ মিষ্টি দেয়া ছিল, মুখটা একেবারেই নষ্ট হয়ে গেল। আমরা ১০ মিনিটের স্টপেজ পেয়েছিলাম, চা খেলাম, চিপস খেলাম, ওয়াশরুমে গেলাম এবং তারপরে বাসে উঠে বসলাম। বাস আবারও চলা শুরু হলো। এখন আশা করি ১-১.৫ ঘন্টার মধ্যে আমরা বাড়িতে পৌঁছে যাব। সকাল ১১টা ৪৫ মিনিটে আমরা বাস থেকে নেমে একটা ভ্যান ভাড়া করে নিলাম। এই ধরনের প্রাকৃতিক পরিবেশে যারা ভ্যানে চড়েছেন তারা জানবেন কি সুন্দর আরামদায়ক একটা বাতাস এই টাইমে একেবারে চোখে মুখে এসে লাগে। যত ক্লান্তি থাকে, ধরেন ৩ মাস ৪ মাস আপনি ঢাকা শহরে অনেক পরিশ্রম করেছেন, সেই ক্লান্তিগুলো এই বাতাসে সব ধুয়ে মুছে যায়। আমরা সাধারণত ফ্যামিলি নিয়ে ট্রাভেল করতেই পছন্দ করি। আজকে কিন্তু আমার বোনের মেয়ে মিসিং, কারণ তার অফিস এখনো ছুটি হয়নি।
আর এই যে দেখেন, আমাদেরকে স্বাগত জানানোর জন্য আমাদের প্রিয় কুকুর ওয়েট করছিল। তার মানে আমরা আমাদের বাড়িতে পৌঁছে গিয়েছি। ঘরে এসে দেখি মা বাবা দুজনার কেউই ঘরে নেই। তারপরে খোঁজাখুঁজি করে মাকে পেয়ে গেলাম রান্নাঘরে, কারণ আজকে আসলে অনেকটা বেলা হয়ে গিয়েছে, মায়ের রান্না বাড়াও শুরু হয়ে গিয়েছে। মা খুব পরিশ্রম করছিল আর বাবাও কাপড় কাচছিল, যে কারণে ঘরে কেউই ছিল না। এখন একে একে আমাদের সমস্ত সদস্যদের আপনাকে দেখাবো। একটু আগেই দেখলেন আমাদের কয়েকটা ছোট ছোট বিড়ালের বেবি হয়েছে, ওরা খুবই কিউট হয়েছে। দুইটা ছোট বাচ্চারা ওয়েট করছিল, আমি এসে ওদেরকে নামকরণ করব। আর এখানে এই ছোট্ট রকিকে তো আপনারা এর আগে দেখেছিলেন, এখন ছোট্ট রকি বড় হয়ে গেছে। আর রকিকে আমাদের বুলেট দেখলেই দৌড়ানি দেয়। কত কত আম আছে এখনো পর্যন্ত গাছে। আর এইখানে এই দেখেন আম পড়ে আছে, আমি এখন আমগুলো কুড়াবো। প্রচুর প্রচুর আম আছে আমাদের বাড়িতে এখন। দুইটা আম পড়ে আছে, আমি দুইটা আম কুড়িয়ে এখন রেখে দেব। ওয়াও, দেখেন একদম টাটকা, মাত্র ছিঁড়ে পড়েছে, কষটাও এখনো পর্যন্ত লেগে আছে। সুন্দর না? আমার তো খুবই ভালো লাগলো। কিছুক্ষণ পরে এই দুইটা কেটে খাবো, ঠিক আছে? চলেন এখন আমাদের বিড়ালের যে ছোট ছোট বাচ্চা এবং বড় বিড়ালগুলির জন্য আমি কিছু খাবার নিয়ে এসেছিলাম, সেগুলো ওদেরকে খেতে দেই। আমার এই যে মিমি, ওর সম্পর্কে বোধহয় আপনাদের ধারণা আছে, এর আগে ভিডিও দেখেছেন। মিমি তো খুবই দুষ্টু একটা বাচ্চা এবং তার পেটে সব সময় ক্ষুধা লেগেই থাকে। তার সঙ্গে সঙ্গে এখানে এই যে আমাদের কটন, যার কিনা বেবি হয়েছে, ওর দুইটা বাচ্চাও ওয়েট করছিল, তাদেরকেও খেতে দিয়ে দিলাম। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিব। আপনারা ওয়েট করতে থাকুন, পরবর্তী দিনগুলোতে আরো অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও, বিশেষ করে গ্রামীণ পরিবেশের ভিডিও আপনাদের জন্য শেয়ার করার ইচ্ছা থাকলো। আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন কোন কোন বিষয়গুলো দেখতে আপনারা বেশি পছন্দ করবেন। ও, তার আগে জেনে নেন, আমাদের এই ছোট্ট বেবি দুইটার আমি দুইটা সুন্দর নাম রেখেছি। একজনের নাম টফি আর একজনের নাম ক্যান্ডি। নামগুলো কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।